কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা বাজার সংলগ্ন একটি ছোট ঘরে চার প্রতিবন্ধী সদস্যকে নিয়ে চলছে জাহানারা বেগমের লড়াই। মানবেতর এই পরিবারের করুণ বাস্তবতা সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রকাশ পায়। সংবাদ প্রকাশের পরেই অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে তার পক্ষ থেকে খাদ্য সামগ্রী ও আর্থিক সহায়তা পৌঁছে দেন অ্যাডভোকেট জালাল উদ্দিন।
ওদেরকে চেয়ারে বসাও, ওদেরকে চেয়ারে বসাও।
জালাল উদ্দিন বলেন, সংবাদটি দেখার পর তারেক রহমানের নির্দেশে আমরা দ্রুত এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে এসেছি। বিএনপি ক্ষমতায় থাকুক বা না থাকুক, এই পরিবারকে সহায়তা অব্যাহত থাকবে।
আমরা এই নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে আমরা এই মানবিক কাজটি করতে এসেছি। এই নির্দেশ কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান সাহেবের, মানবতার এ নিয়ে পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা সামান্য কিছু উপহার দিব, আমাদের সাধ্যের মধ্যে যেটুকু আছে, কিছু আর্থিক সহায়তা, কিছু খাদ্য সামগ্রী। পরবর্তী সময় এটুকু বলতে চাই, আমি এমপি হই বা না হই, আমার দল ক্ষমতায় যাক বা না যাক, এই পরিবারের পাশে আমরা থাকবো, এটা আমাদের কমিটমেন্ট। আর ইনশাল্লাহ বাংলাদেশের যে পরিস্থিতি, এতে আমাদের দল ক্ষমতায় যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। বিশ্বাস থেকে বলছি, পরবর্তী সময় তাদের চিকিৎসার জন্য যা যা করার প্রয়োজন এই বিএনপি তাদের জন্য করবে, তারেক রহমান সাহেব তাদের জন্য করবে, আমার মাধ্যমে করবে, নাহলে হান্নান ভাই, নাহলে জয়নাল ভাইয়ের মাধ্যমে করবে, এটা আমরা করবো ইনশাল্লাহ।
জাহানারার সংসারে চারজন প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন দুই কন্যা চাঁদনী ও আখি, শারীরিক প্রতিবন্ধী বোন মিনা আক্তার এবং পুরোপুরি দৃষ্টিহীন ভাগ্নে মনির হোসেন। সবার চিকিৎসা, ওষুধ, খাবার সব সামলাতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়েছেন জাহানারা। তিনি বলেন, আমরা খুবই অসহায়। তারেক রহমান ও জালাল ভাইকে ধন্যবাদ, ওরা পাশে দাঁড়ানোর কারণে আজ আমাদের ঘরে খাবার এসেছে। পরিবারটির প্রয়োজন একটি হুইল চেয়ার, মিনা আক্তারের অস্ত্রোপচার, মনিরের কর্নিয়া প্রতিস্থাপন এবং দুই কন্যার নিয়মিত মানসিক চিকিৎসা। দীর্ঘদিন অবহেলায় থাকা এই পরিবারের গল্পে মানবতার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপি। সহায়তার এই উদ্যোগ শুধু সামরিক নয়, পরিবারটির চিকিৎসা ও ভবিষ্যৎ নিরাপত্তার পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন B N P.
পাঁচজনই প্রতিবন্ধী যাদের এক টাকা ইনকামের।
V O D Bangla news desk.